আরে একটা জিনিস ভাবুন, আপনি তো আপনার জন্য বলছেন না, আপনি তো সমাজের জন্য বলছেন, আপনি তো সমাজকে উন্নয়নের জন্য বলছেন। সমাজ, সেই সমাজের অংশ, একটা বড় অংশ চাই সম্প্রদায়ের মানুষের জন্য বলছেন। আপনি তো আপনার ব্যক্তি স্বার্থের জন্য কখনো বলছেন, তাহলে অসুবিধে কোথায়?
টিফিনটা তুমি সৌরভকে নিয়ে চলে যাও। ওই যে জয়ন্তী ম্যাডাম এসে, জয়ন্তী দিয়ে এসছে, ওর সাথে চার পাঁচটা বক্তব্য পরীক্ষা আছে, ও চলে পরীক্ষা বেরিয়ে যাবে।
এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার অংশ থাকবে না, বরঞ্চ সেটাই তো হাস্যকর, সেটাই তো অবাক করার। সবাইকে বোঝাতে হবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমার মনে হয় সবচাইতে বেশি আমরাই, সবচাইতে বেশি যারা বিভিন্নভাবে যারা এখানে মায়েরা বা বোনেরা বসে আছেন, তারাও সবচাইতে বেশি আমরাই ভাবি আমাদের জন্য।
আচ্ছা, এনার পরে বক্তব্য সুদীপ্ত তারপরে দুবার আচ্ছা ঠিক আছে, তুমি তুমি ইমিডিয়েট টিফিনটা নিয়ে এসো।
তাই আমরা সমস্ত কাজ ফেলে রেখে, নিজেদের কাজগুলো বিকেলে করবো ভেবে রেখে আমরা কিন্তু এখানে উপস্থিত হয়েছি। মা, জর্জ হারবার্টের একটা কথা মা প্রসঙ্গে, দার্শনিক জর্জ হারবার্টের একটা কথা মা প্রসঙ্গে না বললেই নয়, যে আমাদের one mother is equal to hundred school teacher.
দেরি করো না, চলে যাও। আড়াইটা বেজেছে।
বাংলাটা হচ্ছে যে একজন মা একশো জন স্কুল টিচারের সমান তার ছেলে বা তার ছাত্রের কাছে।
আরে আড়াইটা, ও টাইম দিয়েছে আড়াইটা, তোমার যেতে ফোন করো। ঠিক আছে।
এটা প্রতিষ্ঠিত সত্য। এর এক্সপ্রেশন করলে হয়তো একটু সময় লাগবে, খুব সংক্ষেপে বলি। একজন টিচার আপনার বাচ্চাটাকে পড়ানোর সুযোগ কতটুকু পায় একটু দেখবেন। চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে দুশো জন বাচ্চাকে চারজন টিচার পড়াচ্ছে, ক মিনিট ফাঁদে গেলে একটু দেখবেন। আর আপনি আপনার মা প্রতি মুহূর্তে সেই বাচ্চাটাকে শেখাচ্ছেন, মনে করবেন না যে আপনি নিরক্ষর বলে শেখাচ্ছেন। আরে নিরক্ষরতার জন্য তো আপনি শুধু পড়াটাই শেখাচ্ছেন না, কিন্তু আপনার কালচার, আপনার সংস্কৃতি, সেটা তো আপনি শেখাচ্ছেন। যে মহান উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, সাহিত্য, ভাষা তো সাহিত্যেরই সর্বোত্তম পাঠ। ভাষা, সংস্কৃতি এসবকে বাদ দিয়ে তো সাহিত্য হতে পারে না। তো সেই সংস্কৃতি আর ভাষা তো আপনি নিত্যদিন আপনার ছেলেকে শেখাচ্ছেন। আপনার ছেলেকে কখনো কথা বলা শেখাতে হয়নি, মা আপনিই বলে রেখেছে। তো অটোমেটিক সে আমাদের কালচারকে অ্যাডপ্ট করেছে। আমরা যদি প্রতিনিয়ত চাই ভাষায় কথা বলতাম, আমাদের যারা প্রবীণ ব্যক্তি আছে, আমার বাবা, আমার মা বা তার থেকেও বেশি যারা আছে, তারা তো আজকে চাই ভাষা বলতে পারছে কোথা থেকে? তাদের কালচারে যদি এটা থাকতো তাহলে আমি নিশ্চয়ই বলতে পারতাম। তাহলে আমরা আমাদের ভুলটা আমরাই করেছি, আমরাই হারিয়েছি, আমরাই এই চাই ভাষাকে অবলুপ্তের পথে ঠেলে দিয়েছি। তাহলে আমরাই ফিরিয়ে নিয়ে আসতে হবে। যারা আমরা এটাকে অবলুপ্তির পথে ঠেলে দিয়েছি তারাই টেনে নিয়ে আসবো, সেই প্রতিজ্ঞাও আমাদেরকে করতে হবে।
Empowerment of women leads to development of a good family, good nation, ultimately a good society. মহিলাদের ক্ষমতায়ন একটা ফ্যামিলিকে সমৃদ্ধ করে, একটা সমাজকে সমৃদ্ধ করে, একটা জাতিকে সমৃদ্ধ করে। কথাটাও আমরা ডক্টর এপিজে আব্দুল কালামের মুখ থেকে শুনেছিলাম, তার লেখায় এখনো রয়েছে। তো আমাদের এই অনুষ্ঠান যারা আয়োজক আছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নিয়ে বলবো, এই অনুষ্ঠান সর্বান্তকরণ সাকসেসফুল, যেখানে এতগুলো মা, এতগুলো মহিলা উপস্থিত হয়েছে। মহিলাদের ক্ষমতায়ন করতে পারলে যদি আমরা আমরা আমাদের সোসাইটিকে, আমাদের পরিবারকে উন্নীতকরণ করতে পারি, তাহলে তো আমরা আজকে সাকসেস সাকসিড। তাহলে আজকের দিনে দেখুন, এই এপিজে আব্দুল কালামের কথার উপরে ভিত্তি করে আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, সেখানে সিট অ্যালোকেশন করা হচ্ছে। খুব গর্বের সঙ্গে বলছি, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকে আটটা পঞ্চায়েতের সাতজন প্রধান মহিলা, অ্যাজ অন টুডে নয়, অ্যাজ অফ নাও, আজকের এই সময় পর্যন্ত। শুনে অবাক হবে। তাহলে মহিলাদের উন্নতিকরণ করার জন্য মহিলাদের ক্ষমতায়ন নিয়ে যে চিন্তা ভাবনা করা হয়েছে তা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিষ্ঠিত। প্রত্যেকটা জায়গায় আমরা মহিলাদের নির্বাচিত করছি, কোথাও গ্রাম পঞ্চায়েত মেম্বার, কোথাও পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ প্রধান, কেউ বা সভাধিপতি। দেখছেন তো, রাষ্ট্রপতি আজকে মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী সম্মাননীয় সম্মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, সম্মাননীয় সভাধিপতি আজকের দিনে মহিলা, আমাদের সাতটা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহিলা। তাহলে সেই মহিলাদের ক্ষমতায়ন যখন আমাদের কাছে বড় ইস্যু, তখন আজকের সভা সব দিক থেকে সার্থক, সব দিক থেকে সফল আমার ভাবনা চিন্তা। আমরা আমি অন্য কিছু বলবো না, শুধুমাত্র একটা কথাই বলবো যে দেখুন, এই যারা আজকে আসেনি, যারা আজকে আসেনি তাদের নিয়ে আক্ষেপ করা নয়। একটু আগে শুনছিলাম যে যারা আসেনি তাদের প্রসঙ্গেই শুনছিলাম বিভিন্নভাবে যে আমাদের মধ্যেই এখানে এমন একজন উপস্থিত আছেন যার নিজের স্নেহের সন্তান, নিজের মেয়ে একজন বড় ডাক্তার।
একটু কর্মব্যস্ততার কারণে আসেননি হয়তো, কিন্তু আমরা আগে আগামী দিনে তাদের কনসেন্ট নিয়ে, তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আরো একটা বড় সভা, আরো একটা ভালো সভা তো করতেই পারি।
ব্যবস্থা দেওয়া দরকার।
তাই বলে আমরা এখান থেকে হতাশ হয়ে আক্ষেপ নিয়ে গিয়ে আমরা যদি ভাবি যে না, এই আমাদের চাইদের নিয়ে আর কিছু হবে না, এটা ভুল হবে।
তুমি সুব্রতার স্কুটি আছে না, স্কুটি আজকে সুব্রতার, তাহলে ওতে মাঝখানে ভরে আর উপরে কিছুটা চলে আসবে না।
আমাদের চাই নিয়ে অনেক কিছু এখনো বাকি রয়েছে, অনেক কিছু হতে পারে, অনেক কিছু করতে পারবো, এই প্রত্যাশা, এই অঙ্গীকার, এই প্রতিজ্ঞা নিয়ে বাড়ি ফিরব,
টোটোতে নিয়ে আসতে হবে, নাহলে তুমি চলে যাও, আমি এখন অনেকক্ষণ আছে।
যাতে করে আমরা আগামী দিনে ভালো আর একটু উন্নততর সম্প্রদায়ের মানুষ হিসেবে এখানে আত্মপ্রকাশ করি।
একজনকে একটা শেষ হলে একজনকে বলতে হবে বেরিয়ে যাবে।
অতুল প্রসাদ সেনের সেই গান, বলো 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 সবে শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
না না, আমি এই সেশনটা আমি শেষ করে দিই, এই সেশনটা আমি শেষ করে দিয়ে তুমি গিয়ে নিয়ে শিল্পীদের
আমি শুধু সংস্করণ করব আমার মতো করে, যে আজকের উপস্থিত সবাই বলুন, বলো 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 সবে শত বীণা বেণু রবে, চাই সম্প্রদায়ে আবার সমস্ত জাতির মধ্যে শ্রেষ্ঠ আসন লবে।
তুমি ওই সুব্রতা ম্যাডামকে বলে দিয়ে তুমি যেও না, সুব্রতাকে নিয়ে চলে যাও।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।